কোরআনের রাষ্ট্র কায়েম না হওয়া পর্যন্ত স্বাধীনতার প্রকৃত স্বাদ গ্রহণ করা, ভক্ষণ করা কখনোই সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, আগামী আমরা 54 বছরে মন্ত্রতন্ত্র সবকিছু দেখেছি, আর কোনো মন্ত্রতন্ত্র দেখতে চাই না। আগামী দিনে এই 2000 ছাত্র রক্তের বিনিময়ে যে নতুন রাষ্ট্র আমরা পেয়েছি, এই রাষ্ট্রটা হবে কোরআনের রাষ্ট্র। কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে দুর্নীতিবাজ, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত সবকিছু পরিহার করে একটা সুস্থ সুন্দর সমাজ বিনির্মাণ করার জন্য কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার! নারায়ে তাকবীর!
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আলোচনার শুরুতেই আপনাদের কাছে একটি কথা জানতে চাই। ছোট্ট একটা মোবাইল দেখতে পাচ্ছেন। আমি একদিন কামারের কাছে গেলাম কাঁচি দাঁড় করার জন্য। কাঁচি দাঁড় করার শেষের দিকে আমি কাঁচিটা যখন ধরতে গেলাম, কামার আমাকে বলল, মৌলবীর বেটা, কাঁচি ধরা যাবে না, খুব গরম। বেচারা কাঁচিটা নিয়ে পানির মধ্যে চুবিয়ে রাখলো, তারপরে আমাকে কাঁচিটা দিল, নিয়ে আসলাম, ঠান্ডা হয়ে গেল। আমি তখন তার থেকে জ্ঞান আহরণ করলাম, কোনো কিছু গরম হলে পানির মধ্যে চুবিয়ে রাখলে ওটা ঠান্ডা হয়ে যায়। বাড়িতে এসে দেখি অ্যান্ড্রয়েড সেটটা অত্যন্ত গরম হয়েছে। আমি কামারের কাছ থেকে জ্ঞান আহরণ করলাম, কোনো কিছু গরম হলে পানির মধ্যে চুবিয়ে রাখলে ওটা ঠান্ডা হয়ে যায়। এই তার কাছ থেকে এই জ্ঞান আহরণ করে আমার অ্যান্ড্রয়েড সেটটা নিয়ে পানির মধ্যে চোবা রাখলাম। কিছুক্ষণ পরে তুলে দেখি মোবাইলটা ঠান্ডা হয়েছে। বলেন তো, মোবাইলটা যে ঠান্ডা হয়েছে, জীবনে কোনোদিন আর কি গরম হবে? জোরে বলেন, গরম হবে? আচ্ছা বলেন, মোবাইলটা ঠান্ডা করার কি এটা সঠিক পদ্ধতি নাকি ভুল পদ্ধতি? ভুল পদ্ধতি। সঠিক পদ্ধতিটা হচ্ছে এই, মোবাইল ক্রয় করার সময় এর সাথে একটা ক্যাটালগ দিয়েছিল কোম্পানি, একটা ক্যাটালগ দিয়েছে। ক্যাটালগে লেখা আছে, কোনো কারণে যদি মোবাইল গরম হয়ে যায় তাহলে সুইচটা অফ করে কিছুক্ষণ রেখে দিবেন, তাহলে মোবাইলটা ঠান্ডা হয়ে যাবে, ক্ষতিও হবে না। এটা লেখা আছে ক্যাটালগে। আর আমি কামারের কাছ থেকে যে জ্ঞানটা নিয়েছি ওটা ক্যাটালগের মধ্যে ছিল না, ওটা ক্যাটালগের বাইরে ছিল। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, মোবাইলটা সঠিকভাবে ব্যবহার করতে চাইলে মোবাইলের যে ক্যাটালগ আছে, এই ক্যাটালগ মোতাবেক মোবাইল চালালে মোবাইল দীর্ঘদিন চলবে নাকি মোবাইল নষ্ট হবে? সবাই বলেন, মোবাইল দীর্ঘদিন চলবে না মোবাইল নষ্ট হবে? মোবাইল যদি দীর্ঘদিন পর্যন্ত চালাতে চায় তাহলে ক্যাটালগ ফলো করতে হবে। ক্যাটালগ যদি ফলো না করি, কামারের নির্দেশনা ফলো করে যদি আমি মোবাইল চালাই, তাহলে এই মোবাইলটা যেমন শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তৈরি করার পরে একটা ক্যাটালগ দিয়েছেন। চিল্লায় বলেন, ওই ক্যাটালগের নাম কি?
সবাই একসাথে বলেন, ক্যাটালগের নাম কি? আল কোরআন। এই কোরআনের মধ্যে যে নিয়ম নীতিমালা আছে, এই নিয়ম দিয়ে যদি আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন পরিচালনা করি, তাহলে আমাদের এই দেশটা হবে শান্তিময় দেশ। আর যদি কোরআন বাদ দিয়ে কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, কেউ বাবার স্বামীর জীবন বিধান, কেউ বাবার বাবার জীবন বিধান দিয়ে যদি এই রাষ্ট্রটা পরিচালনা করি, তাহলে মোবাইলটা পানির মধ্যে চুবায় রাখলে যেমন অবস্থা হয়, ঠিক বাংলাদেশের অবস্থাও হবে তেমন। কথা কন ঠিক না বেঠিক? আমরা কি আমাদের এই সুন্দর ভূখণ্ডটা নষ্ট করতে চাই, নাকি এই ভূখণ্ডটা আরো সুন্দর করতে চাই?